সবাই কেমন আছেন? ভিডিওটি কেবলমাত্র মনোরঞ্জনের জন্যই প্রস্তুত করা হয়েছে, কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে নয়। সবাই কেমন আছো? ভিডিও ধারণ দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কোনো একটি উদ্যানে যাব।
gandiminar, জওহরলাল উদ্যান, পার হেড দশ টাকা টিকিট। ropeway তে আসা যাওয়ার জন্য নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা। চলো ropeway তে যাব ওই গান্ধী মিনারে, তারপর দেখি কেমন লাগে। চুনাপাথরের পাহাড়, ডলোমাইট।
আশা করছি সবার ভালোই লাগবে। তো এই park টি কিন্তু কাছাকাছি নয়। এই park টিতে কিভাবে যাবেন অবশ্যই কমেন্টে জানতে হলে আমাকে কমেন্ট করতে হবে, আর কেমন লাগছে অবশ্যই বলবে।
উদ্যানে যাওয়ার জন্য টাইম ভালো করে দেখে নিন। মর্নিং আটটা টু কে বারোটা, ইভিনিং একটা।
আর এই উদ্যানটি হ্যাঁ সুদূর সেই উড়িষ্যাতে আছে। উড়িষ্যাতে কিন্তু একটি এখানে বিখ্যাত, বিখ্যাত বললে ভুল হবে, খুবই জনপ্রিয় একটি জায়গা আছে। সে জায়গাটি আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো এই park এর সৌন্দর্য আমি তুলে ধরেছি, যেটুকুনি পেরেছি আমি সেভাবেই আমি তুলে ধরেছি। তো এই park এ আসতে গেলে আপনাদের অবশ্যই, মানে park মানে আপনাদের কিন্তু শীতকালেই আসতে হয়। তো চলুন, park এর ভিতরে তো আমি অলরেডি প্রবেশ করেছি, আর প্রবেশ মূল্য কত কী আছে সেটা তো দেখাই হয়েছে। আর park টির নাম জওহরলাল, অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি ওটা উড়িষ্যার আছে, ঠিক আছে, বাংলার জওহর উদ্যান। এই উদ্যানে যেতে গেলে আপনাদের কোন স্টেশনে নামতে হবে, কিভাবে যাবে এবং এখানে দেখার দর্শনীয় স্থান কী আছে অবশ্যই আমি জানিয়ে দেব।
সেজন্য আমার সাথে অবশ্যই থাকতে হবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো আমি দেখাবো যতটুকু পেরেছি। ইন্সপায়ার তো আপনাদের কাছ থেকেই পাওয়া যাবে না। এটা সম্মুখভাগ গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। এই প্রবেশ পথ দেখুন কত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।
park এর ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখুন ropeway তে যাওয়ার জন্য একটুখানি আসার পরে বাঁ দিকে যেতে হবে এবং লেখাও আছে ওয়ে টু ropeway সার্ভিস। আর এটা কি লেখা আছে একটু বলে দিলে ভালো হতো। চলুন, খুব পরিবেশ ভালো। তো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেল। park টা খুব ভালোই, খুব বড়ই আছে, গুল্ম জাতীয় গাছে ভর্তি। কত সুন্দর লাগছে দেখুন চা পাতা, চা পাতা নয় এগুলা। চলুন এদিকে ফুল গাছ কত সুন্দর দেখাচ্ছে ফুল। This way ropeway.
চলো ropeway দিকে যাই। তো ropeway ফার্স্ট টাইম এখানে কিন্তু আমি ropeway তে উঠবো। তো ropeway কিন্তু নিচ থেকে ফুল পাহাড়ে যাবে। হ্যাঁ, পাহাড়ে মানে কি, মানে অনেক উঁচুতে যাবে কিন্তু। হ্যাঁ, সেটা আমি দেখবো এখন। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, কোনো কৃপণতা রাখেনি। আর এই বর্ষার সময় এই park এ যাওয়া উচিত, শীতকালে তো অবশ্যই যাবে। সেজন্য চলো দেখি আস্তে আস্তে যাওয়া যাক। ভিডিও স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ দেখার আমি অনুরোধ জানাচ্ছি। কারণ মানে ফার্স্ট টাইম এই park এ যে ফার্স্ট টাইম ropeway তে জার্নি করব, সেটা কেমন অভিজ্ঞতা হয়েছে, দুর্দান্ত অভিজ্ঞতা আমি প্রথমেই বলেছি, সেটা দেখাবো। আর দেখো অ্যাক্টিভিটিস কত আছে বাচ্চাদের এখানে। অ্যাক্টিভিটিস করার এক মানে যে পরিবেশ আছে, পরিবেশ এক কথায় মনোরম পরিবেশ। অ্যাক্টিভিটিস করার জন্য অনেক অনেক সরঞ্জাম এখানে রেখে দিয়েছে। আর একটি কথা বলি, এখানে কিন্তু এই দেখুন,
এই সেই পার্থেনিয়াম গাছ এখানেও আছে। তো আমি ভেবেছিলাম আমাদের ওইদিকেই আছে হয়তো, এখানে এই park এর ভিতরে পার্থেনিয়াম গাছ আছে।
সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। এই পার্থেনিয়াম গাছ কিন্তু হাঁপানির উৎস, হাঁপানি রোগের উৎস কিন্তু, হ্যাঁ। এই পার্থেনিয়াম কিন্তু একটি বিদেশি গাছ। তো এই গাছ এই উদ্যানের ভিতরে আছে, তো এটা খুবই খারাপ লাগলো। তাছাড়া অন্যান্য যা আছে সবই ভালো, মনোমুগ্ধকর। তো মেন গেট থেকে এই চলে এসেছি কাছাকাছি প্রায় ropeway তে। অনেক রাস্তা হেঁটে হেঁটে আসতে হলো। পরে আমরা অ্যাক্টিভিটিসগুলো করবো, যেহেতু আমাদের কাছে বাচ্চা ছিল না ওই জন্য অ্যাক্টিভিটিসগুলো করতে পারিনি। তো আমরা ভাবছি প্রথমে ropeway তে জার্নি করব, পাহাড়ে যাব, উপরে আছে, বলেই দিই কি আছে ওখানে, gandiminar আছে, জওহরলাল মিনার আছে দুটো পাশাপাশি। আর এটা কোন জায়গায় অবশ্যই কমেন্টে কেউ বলে দিও, আমি এটা বলবো না, কারণ বন্ধুরা অবশ্যই ভিডিওটা যারা দেখছো তারা খুবই আনন্দ উপভোগ করবে। আর একটি কথা, টিকিট কাউন্টারে টিকিট কাটার সময় আসা যাওয়ার টিকিটটাই এরা কেটে নেয়, মানে যাতায়াতের যে ফিজ তারা কিন্তু একবারেই নিয়ে নেয়, ঠিক আছে। এবারে আপনাদের একটা কথা বলে দিই, যদি মনে করা হয় যে আমি এক যাবার সময় যা বা যাবো ropeway তে, আসার সময় আমি পায়ে হেঁটে চলে আসবো, সেটাও করতে পারেন। আর সাবধানতা অবশ্যই সব জায়গায়, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিস্কের জায়গা আছে ropeway তে, কারণ দেখুন নিচ থেকে অনেক দূর ওই পাহাড়ের উপরে চড়াই নিয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ রিস্ক। এবং এখানে একটা কথা বলি, যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, এখানে কিন্তু একটু হাওয়া হাওয়া মৃদু হাওয়া হচ্ছে এবং এটা নড়াচড়া করছে। একটি ropeway র ভিতরে চারজন করে যেতে দিচ্ছে, এবং যেতে যেতে একটা কথা বলি, একজন ভদ্রলোক তো উঠে দাঁড়ালো, উঠে দাঁড় যেই দাঁড়িয়েছে কিন্তু মনে হয় যেন কাত হয়ে উল্টে যাবে উল্টে যাবে সেরকম ব্যাপার। তো সেরকম কেউ উঠবেন না ropeway তে, সে যেখানকার ropeway হোক বা দার্জিলিংই হোক বা দীঘাতেই হোক বা যে কোনো উদ্যানেই হোক, ঠিক আছে। ওই দেখুন ওই মাথাতে এই যে চূড়াটা দেখা যাচ্ছে উপর দিকে সোজাসুজি মাঝখানে যে আছে ভিডিও ধারণের, ওইখানে যেতে হবে। আর একটি কথা হচ্ছে, এখানে মনোরঞ্জনের জন্য মাঝখানে কিন্তু একবার থামছে, এবং এই থামার সময় একটা যে একটা ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা, হাওয়া হচ্ছে আর হিলছে, ঠিক আছে। তো তখন যে যাদের হার্টের রোগ আছে তাদের আমি সাবধানতা অবলম্বন করতে বলবো, অবশ্যই তারা যেন না চড়ে, ঠিক আছে, কারণ এখানে খুবই ভয়ের বিষয় আছে। এই দেখুন নিচে আসছে, নিচ থেকে কত দূর যাচ্ছে, প্রায় এটা ধরুন আপনার তিন কিলোমিটার, দু তিন কিলোমিটার হবে, ঠিক আছে। তো যারা এই ropeway তে জার্নি করবে মনে করছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে চড়তে হবে, এবং যাদের বয়স্ক লোকদের অবশ্যই না এড়িয়ে যাওয়া ভালো। আর নিচে তো গাড়ি আছে অবশ্যই, গাড়ি করে আপনি ওই উদ্যানের উপরে যেতে পারেন, ওখানে একটি অ্যাক্টিভিটিস করার বা সৌন্দর্য উপভোগ করার অবশ্যই park আছে দেখার জন্য। যাই হোক, অবশেষে বলি, এই উদ্যানে বা park এ কিভাবে আসা যাবে।
আপনি সড়কপথেও আসতে পারেন, রেলপথেও আসতে পারেন, অথবা বিমানে বা উড়োজাহাজে করেও আসতে পারেন। বিমানে আসতে গেলে আপনার কস্টিং বেশি হয়ে যাবে। যাই হোক, যদি মনে করেন যে আমি উড়োজাহাজে আসবো, তো উড়োজাহাজে আসতে গেলে আপনাকে উড়িষ্যার ঝারসুগুড়া বিমানবন্দরে নামতে হবে, যেখান থেকে আসুন না কেন এখানে আসতে গেলে। আর কস্টিং তো বুঝতে পারছো কেমন হবে। তারপরে আপনাকে আবার ওখান থেকে এই park পর্যন্ত আবার গাড়ি করে আসতে হবে। যাই হোক,
হ্যাঁ, পুরো ঘেরা ঘেরা। ভালো জায়গাটা, শীতকালে ভালো লাগবে।
এখানে প্রাইভেট গাড়ি করেও আসা যাবে, যেটি N H six Kolkata Mumbai national highway.
এটা হচ্ছে পুরো এটা park টা আর কি।
একটি কথা হচ্ছে, সবথেকে সস্তা এবং সিকিওর ইন্ডিয়ান রেলওয়ে ব্যবস্থা।
হ্যাঁ, ওইখান থেকে ড্যামটা ভালো দেখা যায়,
এই ইন্ডিয়ান রেলওয়ে ব্যবস্থা আপনি যাতায়াত মিনিমাম করতে পারবেন চারশো তিরিশ টাকা থেকে ম্যাক্সিমাম বাইশশো চার হাজার টাকার ভিতরে আপনি যাতায়াত করতে পারবেন।
মানে ভিউটা ভালো দেখা যায় আর কি। পুরো এটা দেখো। ঠিক আছে,
চারটে আছে টোটাল।
ঠিক আছে, স্লিপারে আপনি যাতায়াত করা ভালো।
হ্যাঁ ঠিক আছে।
স্লিপারে আপনার ধরুন আটশো দশ টাকার ভিতরে হয়ে যাচ্ছে।
বন্দি করে দিল জেলখানায়, বন্দি কারাগারে। আরে ফ্যানের হাওয়ায় গরম লেগে গেল,
अरे वो इतने सारे लोग हैं।
ropeway কিভাবে কার্যকরী হয় সেটাই আমি তুলে ধরলাম। দেখো ropeway কত বড় চাকা, দেখো, দেখেছো কন্ট্রোলার, এত বড় যে কন্ট্রোলার এবং একে কন্ট্রোল করছে। এর আশেপাশে অবশ্যই সাবধানতা অবলম্বন করে যাবে। তো ropeway টা কেমন, কত বড় কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করছে এবং একে পরিচালনা করছে, সরু তার তো নয়, এটা তারের মাধ্যমে এটাকে ropeway তে যেটা বসার জায়গা আছে সেগুলাকে কিন্তু কন্ট্রোল করছে এই বড় কন্ট্রোলার দিয়ে।
স্পিড বেড়ে গেল।
তো এখানে চলে আসবে যারা উপরে চড়বে, ওই এক একটি বাহনে চারজন করে যেতে পারবে, সেভাবেই আমরা যাব। তার আগে যেটি বলছিলাম আপনাদের, ইন্ডিয়ান রেলওয়ে আমাদের যেটা আছে সবথেকে সস্তায়, আমাদের যেখানে হোক ভারতবর্ষে যে মাথাতে হোক ভ্রমণের উদ্দেশ্যে বার হওয়া যায় এবং সিকিওর।
তো কিভাবে যাব এবং কত খরচ হবে সেরকম একটি আমি আন্দাজ দিই আপনাদের। ট্রেনে যদি যাতায়াত করা হয় মোটামুটি স্লিপারে ক্লাসে বা টু এসে যদি যাতায়াত করা হয় হাজার বা পাঁচশো টাকা যাতায়াত হয়ে যাবে অনলি ট্রেনে, ঠিক আছে।
সেন্সার তাহলে ফল্ট হলে
আরেকটি কথা হচ্ছে ট্রেনগুলি আপনাদের শালিমার স্টেশন অথবা হাওড়া স্টেশন থেকে ছাড়ে প্রতিদিন সাপ্তাহিক, এবং ওখান থেকে যদি মনে করেন যে আমরা সন্ধ্যাবেলার দিকে ট্রেনগুলো ছাড়বো চড়বো এবং সকালবেলায় পৌঁছে যাব এবং ঘুরে ফিরে যা আছে তারপরের দিন সন্ধ্যাবেলায় ট্রেনে করে আবার ফিরলাম, তারপরের দিন সকালবেলায় বাড়ি পৌঁছে গেলাম, ব্যাস। কিন্তু সেগুলো আপনাদের আগে শিডিউল করে যেতে হবে। তো চলুন ropeway তে ওঠা যাক, ভিতরের মজা নেওয়া যাক। এই দেখুন আমরা এখন উপরে চলে যাচ্ছি।
हम्म।
সবার মনে করিয়ে দেওয়ার জন্য আরেকবার বলছি, যে ট্রেনগুলি চলাফেরা করে এই ট্রেনে চলাফেরা করতে পারবেন, যেটা হচ্ছে Kantabanji Ispat express,
एक दो चार दिखाया सर अच्छा
Sambaleswari express, Mahimagosain express,
video call कीजिए।
Jagdalpur express, Titlagarh Ispat express, এই ট্রেনগুলি যাতায়াত হয়।
চারজন লোক যদি আমাকে হেলে
क्या लगता क्यों नहीं है
আরেকটি কথা বলি,
দিলি ওইদিকে হেলবে, ইয়ে
मोबाइल?
মহিমা গোসাইন এক্সপ্রেস সপ্তাহে শালিমার থেকে চলাফেরা চলাচল করে সোমবার, বুধবার এবং শুক্রবার।
ওইদিকে ওইদিকে উঠবে না। ropeway তে প্রথমবার যাচ্ছি আমরা,
हेलो, फोटो ही नहीं आ रहा यार आपका तो।
দেখেছো? সবাই ভালো থাকবেন। কত উঁচু উঠেছে দেখি,
आ रहा फोटो।
এই দেখো অপর থেকে এই ছোট জায়গা থেকে দেখা যাচ্ছে।
हम्म।
যেটি বলছিলাম, সম্বলেশ্বরী এক্সপ্রেস ট্রেন নাম্বার আঠারো ডাবল জিরো ফাইভ প্রত্যহ হাওড়া থেকে রাত্রি দশটা দশ মিনিট নাগাদ ছেড়ে ঝারসুগুড়া হয়ে সকাল আটটা পঞ্চান্ন নাগাদ পৌঁছে দেয়, অথবা নটা পনেরো। সম্বলপুর নামতে পারেন আপনি, হীরাকুদও নামতে পারেন, ঠিক আছে। তাছাড়া Kantabanji ইস্পাত এক্সপ্রেস আছে, এটি সাপ্তাহিক ট্রেন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার চলে সকাল ছটায়। কিন্তু সকাল ছটাতে না যায় ভালো। আর একটা চলে Titlagarh Ispat Exp, এটিও সকাল ছটায় চলে, এটিও সপ্তাহে তিন দিন চলে। আরেকটি আছে শালিমার থেকে সাপ্তাহিক, এটি রাত্রি কুড়িটা পঁয়ত্রিশ মানে রাত্রি আটটা পঁয়ত্রিশে ছেড়ে যায় এবং এটি বালেশ্বর হয়ে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে পৌঁছায়। আরেকটি আছে মহিমা গোসাইন এক্সপ্রেস, এটিও সপ্তাহে তিন দিন চলাফেরা করে, যেটি শালিমার থেকে ছাড়ে সোমবার, বুধবার এবং শুক্রবার রাত্রি নটা কুড়িতে এবং সকাল আটটা পঁয়ত্রিশে বালেশ্বর হয়ে যায়। ঠিক আছে, এ হচ্ছে ট্রেনের। আপনারা যদি মনে করেন, এবং ফিরে আসার ট্রেনগুলো আপনি সম্বলপুর অথবা হীরাকুদ থেকেও পেয়ে যাবেন, সেরকম শিডিউল করে নেবেন। চার পাঁচটা ট্রেন চলাচল করে। ট্রেন জার্নি আপনারা মিনিমাম দুশো পনেরো টাকা টু এস, স্লিপারে আপনার তিনশো পঞ্চান্ন থেকে চারশো দশ কুড়ি টাকা ভিতরে আসবে। এসি থ্রি টিয়ারে আসে আপনার নশো দশ টাকা থেকে সাড়ে নশোর মধ্যে। আর টু টিয়ার, এসি টু টিয়ারে আসে চোদ্দোশো কুড়ি থেকে চোদ্দোশো নব্বই। আর ফার্স্ট ক্লাসে আপনি পাবেন একুশশো চল্লিশ থেকে পঁচিশশো টাকার ভিতরে। ঠিক আছে, সম্বলেশ্বর এক্সপ্রেসে কেবলমাত্র ফার্স্ট ক্লাস আছে। আর দেখুন, যেটা বলছিলাম সৌন্দর্য কাকে বলে, দেখুন আমি কিন্তু এটা কি দেখা যাচ্ছে শেষেই বলে দিচ্ছি, এটা কিন্তু বাঁধ, ভারতবর্ষে প্রথম মাটির তৈরি বাঁধ, হীরাকুদ বাঁধ। অবশ্যই এখানে আসবেন, অবশ্যই আসা উচিত, কারণ ভারতবর্ষে মাটির তৈরি, স্বাধীনতার পর মাটির তৈরি এত বড় বাঁধ আর পৃথিবীর আর কোথাও নেই। আরেকটি কথা, এই দেখুন আমরা সবাই আছি, এই দেখুন উপর থেকে মনে হয় যেন উড়োজাহাজে বিমানে আছি, কত ছোট ছোট মনে হচ্ছে না। আর এই বাঁধের উপর দিয়ে কিন্তু কারোর যাওয়ার অনুমতি নেই, উড়িষ্যা সরকারের আপনাকে পারমিশন করে আপনাকে এই বাঁধের উপর দিয়ে যাতায়াত করতে পারেন, পায়ে হেঁটেও নয়, কোনো রকম নয়। তো কেমন লাগছে দেখো। ভিডিওটি কেবলমাত্র আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্যই ধারণ করা হয়েছে, কারোকে উদ্দেশ্য করে বা কাউকে আমি প্রণোদিত করে খারাপ উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও ধারণ করিনি। আপনাদের এই ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট তো করবেনই, শেয়ার অবশ্যই করে দেবেন। আর এখানে যাতায়াত কীভাবে করতে হয় আমি বলেই দিলাম। তো আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখুন সেই বাঁধ, অবশ্যই ভালো লাগবে, কারণ একটি একটি ভারতের মূল্যবান জায়গা এবং এটি বর্ষাকাল এবং শীতকালে মনোরম লাগে। আপনারা পারলে বর্ষার আগে আগে আসবেন, যখন বাঁধে জলটা ছাড়ে না তখন এক মাধুর্যই আলাদা। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ ভাই রাস্তা দিয়ে হাঁটতে যাও ভাই, ও তো ভাই ওদের চলার দরকার নেই। এই দেখ রাস্তা কত সুন্দর, কত নিচু দেখ, আর উঠলাম কোথা থেকে দেখ,
সেইটাই তো বলছিলাম।
মানে এত কঠিন ব্যাপার। এদিকে কিন্তু মোটর নেই, মোটর আছে নিচে। ওই মাঝখানে যখন ছিলাম মাথা খারাপ।